তো আজকে আমার ওই পুরোনো গাড়িটা নিয়ে ভিডিও। তো অনেকেই জানতে চাইছে যে আমার পুরোনো গাড়িটা কত ঘন্টা কাজ হয়েছে বা কেমন কাজ হচ্ছে। তো পুরোনো গাড়িটা সবাই জানে যে আমি এই সিজনের মানে কি বলবো চলার কিছুদিন পর নিয়ে এসেছি এবং মাঝখান দিকে নিয়ে আসছি আর কি, প্রথম দিকে নেওয়া হয়নি। সিজনটা তখনই প্রায় এক সপ্তাহ কি দশ দিনের মতন চলে গেছে, তারপরে কিন্তু আমি পুরোনো গাড়িটা নিয়ে আসছি। তো তারপরে কত ঘন্টা কাজ হয়েছে আমি একদম খাতা সমেত দেখাচ্ছি যে আমার খাতাতে কত ঘন্টা কাজ হয়েছে, আমি খাতাটা দেখাচ্ছি, পুরোনো গাড়ির খাতাটা, যে কোথায় কোথায় কাজ হয়েছে এবং কত ঘন্টা কাজ হয়েছে এবং কত করে মিনিট চলেছে সেটাও আমি দেখাচ্ছি, কত টাকার কাজ হয়েছে খাতাটাও দেখাচ্ছি। তো তার আগে বলি, আমি পুরোনো গাড়িটা নিয়ে কিন্তু প্রতিটা গাড়ি নিয়ে একটা ডিটেলস ভিডিও পরে করব, যে কী কী প্রবলেম হয়েছে, কী কী মাঠে খারাপ হলো বা কী কী অসুবিধা হচ্ছে বা আরও যে কত কাজ হয়েছে, সব কিছু নিয়ে একটা ডিটেল ডিটেলস ভিডিও আমি কিন্তু পরে বড় ভিডিওতে একটা বলবো। তো এখন জাস্ট আমি এই গাড়িটার কত কাজ হয়েছে সেটা শুধু দেখাচ্ছি, খাতাটা দেখাচ্ছি। দেখুন এখানে খাতাটা দেখাচ্ছি আমি যে খাতাটাতে কত কাজ হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ পর্যন্ত বাইশশো চুয়াল্লিশ মিনিটের কাজ হয়েছে, যেটা তিপ্পান্ন টাকা করে রেট ছিল, এক লাখ আঠারো হাজার নশো বত্রিশ টাকা। এবং সাতাশ চার চার থেকে তিন পাঁচ পর্যন্ত মানে তেইশশো পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি মিনিটের কাজ হয়েছে, যেটা পঞ্চান্ন টাকা করে রেট আছে, এক লাখ তিরিশ হাজার পঁচাত্তর টাকা। টোটাল কাজ হয়েছে দু লাখ উনপঞ্চাশ হাজার সাত টাকা। তো এই কাজটা কিন্তু একটা এজেন্টের কাজে হয়েছে। আর ওইটার ট্র্যাক্টর আছে, টোটাল ট্র্যাক্টর নিয়ে ওটা সব বাদ দিচ্ছি আমি। তো টোটাল গাড়িটার পুরোনো গাড়িটার কাজ হয়েছে একটা এজেন্টের কাছে দু লাখ উনপঞ্চাশ হাজার টাকা। আর এটা হচ্ছে তার পরের এজেন্ট এজেন্টের মানে দ্বিতীয় এজেন্টের কাছে। তো এখানে তিন তারিখ থেকে একদম ছ তারিখ পর্যন্ত কাজ হয়েছে, যেটা কাজটা একটু কম হয়েছে, গাড়িটার একটু প্রবলেম হয়েছিল। তো হাজার আটষট্টি মিনিট কাজ হয়েছে, যেটার টাকা হচ্ছে আটান্ন হাজার সাতশো চল্লিশ টাকা। তো টোটাল কিন্তু কাজ হচ্ছে আটান্ন হাজার, ওখানে হচ্ছে মানে আড়াই লাখ, মোটামুটি দু লাখ ওই সাত হাজার টাকার মতন কাজ হচ্ছে। তো এরপরে কিন্তু গাড়িটার কাজ কিন্তু এখনও অন্য একটা এজেন্টের কাছে চলছে, সে খাতাটা কিন্তু আমার কাছে এখন আসেনি, সেটা ম্যানেজার কাছেই আছে, গাড়ি কিন্তু এখন মাঠেতেই আছে। তো সেখানে একটু রয়ে বসে কাজটা হচ্ছে, কারণ সব প্রতিদিন গাড়িটা চলেনি, যেমন আজকে গাড়িটা বন্ধ আছে, কালকে চলে সারা হয়ে যাবে কাজটা। তো এখন পর্যন্ত এইটা কাজ হয়েছে, তো মোটামুটি চুরানব্বই পঁচানব্বই ঘন্টার মতন কাজ হয়ে গেছে। আর যেখানে কাজ চলছে সেখানে হয়তো তিরিশ ঘন্টার মতন কাজ হবে, মানে একশো কুড়ি ঘন্টার মতন কাজ কিন্তু অলরেডি হয়ে গেছে আমার পুরোনো গাড়িটায় টোটাল এখন পর্যন্ত। এরপরে যদি আমি আলু বাড়ির ধান কাটতে যাই তো সেখানে হয়তো তিরিশ চল্লিশ যা হবে হবে, তো সে কাজটা হবে। তো আমি কিন্তু গাড়িটা কিনে কিন্তু মানে কি বলবো সার্ভিস খরচা কিছুই করিনি, জাস্ট আমি আগরগুলো নিজেই একদিনের জাস্ট সার্ভিস করেছি বাড়িতে, একদিনে সার্ভিস করে কিন্তু গাড়িটা নিয়ে বেরিয়ে বেরিয়ে ফেলেছিলাম, কিন্তু আর কিচ্ছু করিনি। আর গাড়িটা চলতে চলতে টুকটাক প্রবলেম হয়েছে, সেটা আমি পরের ভিডিওতে জানাচ্ছি, যেগুলো মানে কাজ করাতে হয়েছে, সেটা কিন্তু বড় সড়ো অবশ্য কাজ হয়নি এবং বড় সড়ো খরচাও হয়নি।
তো সেই অনুপাতে কিন্তু আমার পুরনো নতুন গাড়ি বা অন্য গাড়ির তুলনায় কিন্তু আমার কাজটা কিন্তু আমি বলবো এটাতে ভালো হয়েছে আমার কাছে। কারণ এই টাকা ইনভেস্ট করে আমি যে কাজটা করেছি, তো আমার কাছে সেটা কিন্তু অনেকটাই মানে বড় ব্যাপার। তো আশা মানে খারাপ হয়নি, আমার কাছে সন্তুষ্ট, মানে কাজ আমাকে ভালোই কাজ দিয়েছে। একশো কুড়ি ঘন্টা এখন কাজ হয়ে গেছে, মানে আমি সিজনের অনেক পরে নিয়ে আসছি এবং আমি সার্ভিসেরও খরচা কিছু হয়নি বা কোনো কিছু খরচাও করতে হয়নি, গাড়িটা কিন্তু চলেছে। এবার চলতে চলতে যেগুলো টুকটাক প্রবলেম হয়েছে সেগুলো আমি নিজেই সারিয়ে নিয়েছি, আর একদিন শুধু শোরুম মিস্ত্রি আসছিলো, তো তারপরে কিন্তু গাড়িটা এখনও চলছে। গাড়িটা সব গাড়ি কিন্তু আমার ঘর ঢুকে গেছে, শুধু আমার একটি গাড়ি বাইরে আছে, এই পুরোনো গাড়িটি কিন্তু এখন পর্যন্ত ফাঁকে আছে, বাকি সব গাড়ি আমার ঘর ঢুকে গেছে। তো আজ এই পর্যন্ত, আমি পরবর্তী ভিডিওতে আরও ডিটেলস ভিডিও নিয়ে আসবো, সেখানে কিন্তু আরও অনেক কিছু বলবো।